হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে প্রায় 1টা বাজে আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে লাঞ্চের জন্য। আর লাঞ্চ করার আগে এখানে একটা আইস পার্ক আছে, কলকাতায় একটা মলেতে হয়, তো সেখানে যাবার জন্য বেরিয়ে পড়েছি, পৌঁছেও গেছি। আর এইদিকে আমার কলকাতায় খুব একটা আমার মলে আসা হয় না, সিটি সেন্টার 2-তে গিয়েছিলাম একবার, তারপরে এই আর খুঁজতে খুঁজতে অনেকটা লেটও হয়ে গেছে, যেহেতু আমরা প্রথমবার যাচ্ছি, সার্চ করে করে যাচ্ছি। আর বাবাই ওর কাকাই আর বাবার হাত ধরে ধরে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমি আর মা পিছনে। যাই হোক, এবারে আমরা মলের ভিতরে চলে যাব। আর যেহেতু এটা ক্রিসমাসের টাইম চলছে, প্রচুর সুন্দরভাবে মলটা সাজিয়েছে, খুব সুন্দরভাবে। আমরা যখন বাইরে থাকতাম এই ক্রিসমাসের টাইম বা নানান ধরনের নিউ ইয়ারের টাইমে মলে ঘুরেছি, প্রচুর সুন্দর যেমন সাজানো এই দিকখানেও থাকে। তো এখন আমরা যাচ্ছি ফোর্থ ফ্লোরে, ফোর্থ ফ্লোরেই আছে ওটা। আর গিয়ে একটা দুঃখের বিষয় ঘটে যায় ওখানে। তো এই যে আমরা এখন স্কেলেটারে করে চলে যাচ্ছি। আর এইটা তো প্রথম, মানে বাবাইও উঠতে চাইছে, জানি না, বাবাই হাত ধরে ধরে একা একাই উঠছিল। আর তারপরে এখান থেকে বিল্ডিংটা বেশ এরকম লাগছিল, খুবই উঁচুয়ে আমরা ছিলাম। তারপরে দুঃখের বিষয় যেটা হচ্ছে, আমাদের ওটা হয়নি, কারণ যেহেতু বাবাই এখন 2.5 বছরের, 3 বছরের নিচে, মানে 3 বছরের উপরের বাচ্চাদের জন্য শুনলাম ভিতরে নাকি -7.5 ডিগ্রি থাকে, তো তার জন্য এটা অ্যালাউ করেনি। আর যদি অ্যালাউ আমরা নিতাম ওটা রিস্ক হয়ে যেত। তারপর চলে গেলাম জুডিওতে। আর আমি কোনোদিন জুডিওতে যাইনি, ফার্স্ট টাইম জুডিওতে গেলাম, তার জন্য প্রচুর মজা হচ্ছিলো। আর বাবাই এখানে গাড়ি চড়তে ব্যস্ত, আর ও যেখানেই যায় কোনো এরকম বড় বড় মল টলে গেলে ও এরকম গাড়ি চাপে। তো যাই হোক, আর এইখানে জুডিওতে গিয়ে অল্প কেনাকাটাও করে নিয়েছি আমরা। আর এখানে এই যে ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই সুন্দর করে। আর এবারে যাব আমরা লাঞ্চ করতে। তো আমরা এই যে বিশ্ব বাংলা গেটের সামনে চলে এসেছি। আমরা ভেবেছিলাম আজকে বিশ্ব বাংলা গেটের উপরেই লাঞ্চ করবো, মানে যে উপরে যে রেস্টুরেন্টটা আছে ওটাতে। তো আমরা লাইন, মানে লাইন কি গিয়ে আমরা কথা বললাম রিসেপশানে, লেট হবে, মানে প্রচণ্ড ভিড় থাকে ওখানে, সবসময় অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। তো এখন বাজে প্রায় 1:30 2টো বেজে গেছে, 4টে 4:30 নাগাদ করে আমাদের সিট পাওয়ার কথা। তো তার জন্য আমরা এখানে আর লাঞ্চ করলাম না। তারই পরে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেটা হচ্ছে ভূতের রাজা দিল বর। ফেসবুকে অনেক দেখেছি এখানকার, মানে ফিডব্যাক দেখেছি, অনেক রিভিউ দেখেছি ফেসবুকে, সবাই এখানে এসে ফুড ব্লগিং করে। তো ভাবলাম আমিও যেতে পারছি, আমারও খুব মজা হচ্ছে। তো এই যে এন্ট্রান্স ঢুকেই পড়েছি, এখানেও প্রায় আধ ঘন্টা মতন আমাদের বসতে টাইম লেগেছিলো। তারপরে আমাদের বড়রা থাকলে না খুব একটা ওয়েট করতে প্রবলেম হয় না, কিন্তু বাচ্চা থাকলেই অসুবিধা হয়, কারণ ও অতটা টাইম নিয়ে নিতে পারে না। তো অনেক অবশেষে আমরা ঢুকে পড়েছি, এই যে বসেও পড়েছি। আর এইখানে বিয়ে সিজন চলছে বলে না প্রচুর আইবুড়ো ভাত, তারপরে হচ্ছে স্বাদ, নানান ধরনের যারা যারা ছোটো ফ্যামিলির মধ্যে করতে চায় তারা এখানে আসে। আর এই যে আমাদের খাবার চলে এসেছে। আমরা একটা ভেটকি মাছের চপ প্রথমে অর্ডার দিয়েছিলাম স্টার্টারে, তারপরে একটা করে থালি দিয়েছিলাম। যেহেতু আমরা চারজন ছিলাম তিনটে থালি নিয়েছিলাম, হয়তো বুঝতে পারিনি যে কতটা খেতে পারবো কি না। তো এই যে বাবাইও এখন লেবু খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দারুণ খেয়েছি, যেন বাঙালি বাড়ির মতন একটা খাওয়া দাওয়া। তো আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, আশা করি সবার খুব ভালো লেগেছে।